হ্যালো বন্ধুরা, Sweta village food cooking channel আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। তো প্রত্যেক দিনের মতো আজকেও আমি একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো বন্ধুরা, আজকে যে রেসিপিটা আমি বানাবো এটা সিঙ্গাড়া, কচুরি সব কিছুরই কিন্তু একসঙ্গে স্বাদ পাওয়া যাবে, আর খেতেও কিন্তু বন্ধুরা দুর্দান্ত স্বাদের হয়, আর বানানো কিন্তু একেবারেই সহজ। চলুন তাহলে আজকে রেসিপিটা বানিয়ে ফেলা যাক। রেসিপিটা বানানোর জন্য আমি একটা বড় সাইজের আলুকে সেদ্ধ করে নিয়েছিলাম, ছালটা ছাড়িয়ে নিয়েছি। এবার আলুটাকে গ্রেটারের সাহায্যে এভাবে গ্রেট করে নিয়েছি। চাইলে এটা মেখেও নেওয়া যেত, কিন্তু আমি গ্রেট করে নিয়েছি, কারণ তাতে কোনো দানা দানা থাকবে না। একটা ডিমকে ভেঙে নিয়েছি আর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, আর এটা দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। আমার কাছে ছিল না, তাই আমি শুকনো লঙ্কাকে কুচো করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি দু চামচ মতন সাদা তেল। সব কিছুকে একসঙ্গে দিয়ে হাত দিয়ে কিন্তু খুব ভালো করে আমি এবার মেখে নেব। খুব সুন্দর করে আমি মেখে নিয়েছি। এবার আমি অল্প অল্প করে ময়দা দেব আর ভালো করে একটা ডো মতন বানিয়ে নেব। এখানে কিন্তু জলের কোনো ব্যবহার করা যাবে না, মানে আলু এবং ডিমের যে মাখাটা আছে ওটা দিয়েই কিন্তু ময়দাটাকে মেখে নিতে হবে। তো আমি এরকমভাবে অল্প অল্প করে ময়দা দিচ্ছি আর একটা ডো মতন করে বানিয়ে নিচ্ছি। দেখুন, এরকম একটা ডো বানিয়ে নিয়েছি। এটা এখন রেখে দিচ্ছি, রেস্টে রাখার কোনো দরকার নেই, তবে আমি সবজির পুরটা বানাতে যাব, তো সেই জন্য একটু রেখে দিলাম। এখানে আমি একটু গাজরকে গ্রেট করে নিয়েছি, বিন কড়াই কুচো করে নিয়েছি, একটু আলুকে গ্রেট করে নিয়েছি। আমার হাতের কাছে যে সবজিগুলো ছিল আমি সেগুলোই কিন্তু কেটে নিয়েছি। আপনারা কিন্তু অন্য যে কোনো সবজিও দিতে পারেন। আর কড়াইটা বসিয়ে দিয়েছিলাম, কড়াইতে একটু তেল এবং শুকনো লঙ্কা দিয়ে দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে গ্রেট করার সমস্ত সবজিগুলোকে আমি তেলের উপর দিয়ে দিচ্ছি। সবজিগুলোকে এরকমভাবে গ্রেট করে নিয়েছি, যার ফলে কী হবে, তাড়াতাড়ি কিন্তু সবজিগুলো আমার পুরটা রেডি হয়ে যাবে, মানে ভাজা ভাজাটা হয়ে যাবে। কিছুক্ষণের মধ্যেই দেখুন অনেকটাই সবজিটা ভাজা ভাজা হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। লবণটা দিলে জল ছেড়ে দেবে, দিলে কিন্তু আরও তাড়াতাড়ি হয়ে যাবে। আর দিয়ে দিলাম স্বাদ মতন হলুদ, মানে হাফ চামচ ভিতরে একটু কম হলুদ দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ খুন্তিটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। আর একটু মাঝে মাঝে কিন্তু ঢাকা দিয়ে দেবো, তাতে কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। আমি এখানে বিশেষ কিছু মশলার ব্যবহার কিন্তু করছি না। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন গরম মশলা গুঁড়ো। এটা আপনারা দিতেও পারেন বা নাও দিতে পারেন, বা অন্য যে কোনো মশলাও কিন্তু দিতে পারেন। তো গরম মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন পুরটা আমার রেডি হয়ে গেছে। আর একটু স্বাদ মতন চিনি দিয়ে দিয়েছিলাম। পুরটা আমি নামিয়ে এখন ঠান্ডা করে নেব। তো একটা থালাতে নামিয়ে একটু রেখে দিচ্ছি। আর এদিকে ওই ময়দার ডোটা থেকে চারটে এরকমভাবে লেচি কেটে নিয়েছি। এবারে এই লেচিটা থেকে এরকম একটা রুটি মতন করে বেলে নিয়েছি। বেশি বড় কিন্তু করিনি, মিডিয়াম সাইজ করেছি। আর ছুরিটা দিয়ে মাঝখান বরাবর কেটে দিয়েছি। আর একটু জল নিয়ে নিয়েছি, সাইডগুলো এরকমভাবে দিয়ে দিচ্ছি, যার ফলে কিন্তু ভাজবার সময় খুলে যাবে না, সেই জন্য কিন্তু জল দিয়ে এরকমভাবে সাইডগুলো এ করে দিচ্ছি।
এবার একটু করে সবজির পুরটা নিয়ে একটা সাইডে এরকমভাবে দিয়ে দিচ্ছি। দু থেকে তিন চামচ মতনই দিলাম। দিয়ে একটা কোনা ধরে এরকমভাবে মুড়ে দেব। যেহেতু জল আগে থেকে দিয়ে রেখেছিলাম তাই সিলটা তাড়াতাড়ি করা যাবে এবং ভাজবার সময় কিন্তু খুলে যাবে না। আর হাত দিয়ে এরকমভাবে চেপে চেপে দিচ্ছি। এই সাইড থেকে ওরকমভাবে সিল করে দিচ্ছি। এখন এটা কিন্তু আমার রেডি হয়ে গেছে, তো এটা বানিয়ে রেখে দিলাম। আর একটাকে দেখিয়ে দিচ্ছি। ওরকমভাবে হাফ করে কেটে নিয়েছিলাম, চার সাইড থেকে একটু জল লাগিয়ে দিয়েছি আর একটা একটু পুর দিয়ে দিয়েছি আর একটা কোণ ধরে এরকমভাবে মুড়ে দিয়েছি আর সাইড থেকে এরকমভাবে সিল করে দিচ্ছি। এতে দেখুন দেখতেও বেশ ভালো লাগছে। এইভাবে আমি সবগুলোকেই কিন্তু বানিয়ে নেব। এখন সবগুলোকে কিন্তু আমি বানিয়ে নিয়েছি। এরপর আমি ভাজতে চলে যাব। তো ভাজবার জন্য গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে সাদা তেল দিয়ে দিয়েছিলাম। তেলটাকে কিন্তু বেশি ভালো করে গরম করবার দরকার নেই, আর গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম রেখেই কিন্তু ভাজতে হবে। তা না হলে কিন্তু হাই ফ্লেমে ভাজলে তাড়াতাড়ি এগুলো হয়ে যাবে এবং ভিতর থেকে কাঁচা থেকে থাকবে। এখন একটা সাইড হয়ে গেছিলো, তো সেই জন্য আমি উল্টে দিচ্ছি। বেশিক্ষণ একটা সাইড রাখা যাবে না, একটু উল্টে পাল্টে কিন্তু ভেজে নেব। এখন দেখুন অনেকটাই লাল লাল হয়ে গেছে আর দেখতেও কতটা সুন্দর লাগছে। বন্ধুরা, আজকে যে রেসিপিটা আমি বানাচ্ছি এটা কিন্তু একবার হলেও আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এই রেসিপিটা ভীষণ সুন্দর খেতে হয়। এখন আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি, ভাজাটাও কমপ্লিট হয়ে গেছে। তো তেলটা ঝারিয়ে এখন আমি তুলে নিচ্ছি। সবগুলোকে তুলে নিয়েছি এবং বাকি যেগুলো বাকি ছিল সেগুলোকেও আবার তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একই রকমভাবে কিন্তু ভেজে নেব। এগুলোকেও আমি লাল লাল করে ভেজে নিয়েছি, তেলটা ঝারিয়ে এখন তুলে নিচ্ছি। এখন সবগুলো জলখাবার বা নাস্তার রেসিপিগুলোকে আমি একটা প্লেটের মধ্যে সাজিয়ে দিয়েছি। দেখতেও কতটা সুন্দর লাগছে আর খেতে তো অসাধারণ হয়। আপনারা একবার বানিয়ে না খেলে বুঝতে পারবেন না। যে কোনো অতিথি আপ্যায়নে বা যে কোনো ছোটো অনুষ্ঠানে আপনারা কিন্তু এগুলো বানিয়ে নিতে পারেন, বা এমনি সন্ধ্যাবেলায় বা সকালবেলায় এগুলো বানিয়ে দিলে বাচ্চারাও খেতে ভালোবাসবে, বড়রাও কিন্তু ভালোবাসবে। আজকে জলখাবারের রেসিপিটা বা নাস্তার রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারাও কিন্তু এরকমভাবে বাড়িতে বানিয়ে খাবেন। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আজ তাহলে আসলাম।